২১শে জুলাই ধর্মতলা সভাকে সাফল্যমণ্ডিত করে তুলতে মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জেলা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়ে গেল মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে। এই সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, বিধায়ক রেহাত হোসেন, বিধায়ক নিয়ামত শেখ, পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, জীবনকৃষ্ণ সাহা সহ জেলা ও ব্লক নেতৃত্ববৃন্দরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস তার কার্যালয়ে জেলার সর্বস্তরের নেতৃত্বকে সঙ্গে নিয়ে আমাদের নির্বাচিত সাংসদ, বিধায়ক তাহেরদা, রেহাত হোসেন থেকে শুরু করে আমার চেয়ারম্যান রবিদা, সিনিয়র লিডার নিয়ামত ভাই, নারুদা, আমার এমএলএরা, এই জেলার শাখা সংগঠনের সর্বস্তরের নেতৃত্বরা এবং ব্লক সভাপতি, টাউন সভাপতি, চেয়ারম্যানদের উপস্থিতিতেই বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস আগামী ২১ তারিখ যে শহীদ দিবস, শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই শ্রদ্ধার্ঘ্য নিবেদন সারা বাংলার মানুষ যেমন করবেন, তৃণমূলের সর্বস্তরের নেতা কর্মীরা এই বহরমপুর মুর্শিদাবাদ জেলা থেকে আমরা সকলে একসাথে সেই শহীদ দিবসের শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে একদম বুথ স্তরের কর্মী থেকে নির্বাচিত প্রতিনিধি, জেলা স্তরের এবং রাজ্য স্তরের যে নেতৃত্ব আমাদের এখানে আছেন, সবাইকে সাথে নিয়ে একসাথে আমরা এই মুর্শিদাবাদের মানুষকে সঙ্গে নিয়ে ২১ তারিখ বেলা ১২টার আগে আমরা পৌঁছে যাব। আগের দিন থেকেই মুর্শিদাবাদের মানুষ আমরা কলকাতায় পৌঁছাবো এই শহীদ দিবসে অংশগ্রহণ করতে। তাই বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস তার আজকে যে সভা ছিল, সেই সভাতে যে সিদ্ধান্ত হয়েছে যে প্রত্যেকটি অঞ্চল থেকে মানুষ যেতে হবে, প্রতি বুথের আমার সভাপতি, বুথ সভাপতি, নির্বাচিত প্রতিনিধি সর্বস্তরের সকলকে বাধ্যতামূলক উপস্থিত হতে হবে। এই দিনটার জন্য আমরা সারাদিন অপেক্ষা, সারা বছর অপেক্ষা করি। এই দিনে সবাইকে সাথে নিয়ে আমরা যেতে চাই। আজকের এই সভায় যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখেছি, বিগত দিনের মতন হয়তো আমাদের স্বাদ অনেক থাকলেও সাধ্যটা আমাদের নাই, কারণ যাওয়ার বিষয়ে কয়েকটি ট্রেন আমরা অ্যাভেল করতে পারি।
পাশাপাশি অনেক ব্লক এবং শহর আছে যেগুলো বাস ছাড়া আমাদের যাওয়ার উপায় থাকে না, এবং যেহেতু দীর্ঘ একটি পথ, সেই বাস নিয়ে যাওয়ার যে নিয়ে যেতে গেলে যে অর্থের প্রয়োজন হয়, সেই অর্থও আমাদের কাছে সেই তুলনায় যে সংখ্যক মানুষ যেতে চাইবে সেই সংখ্যক বাস বা অর্থ আমরা জোগাড় করতে পারি না। তাই একদিকে আমরা যেমন সবাইকে নিয়ে যতদূর সম্ভব নিয়ে যাওয়ার সর্বনেতৃত্বরা চেষ্টা করবেন এবং নিয়ে যাবেন, বাদবাকি সবাই যারা থাকবেন এক বৃহৎ অংশের মানুষ, বলবো সেদিন টিভি খুলে নিজের মোবাইল থেকে দরকার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী দিনের নির্দেশিকা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যা দেবে আমরা বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস আমরা তা অক্ষরে অক্ষরে পালন করব।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECoG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।